হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আমরা সরস্বতী পুজোর উইকেন্ডে গেছিলাম নিউ জার্সিতে দিদির বাড়ি, আর তারপরেই রাত্রিবেলায় আমরা চলে গেছিলাম টেস্টি মোমেন্ট একটা চাইনিজ রেস্টুরেন্টে। এখানে সেদিন খুব ভিড় ছিল, একই উইকেন্ড ছিল। আর তারপরে আমরা যখন গেছিলাম তখন প্রায় রেস্টুরেন্টটা বন্ধ হওয়ার 15-20 মিনিট আগে। তারপরে আমাদেরকে মেনু কার্ড দিয়ে যায়। আমরা অনেক ভাবনা চিন্তা করার পরে অর্ডার করে দিয়েছিলাম। আর এখানে বসে সবথেকে যেটা দেখতে ভালো লাগছিল সেটা হচ্ছে এরকম ওপেন কিচেন। এখানে কি রান্না হচ্ছিল তা আমরা বসে বাইরে থেকে দেখতে পাচ্ছিলাম। আর এই রেস্টুরেন্টটা প্রায়ই ভিড় থাকে। আমাদের খাবার দিতে একটু লেট হচ্ছিল, আর সেদিন আরও উইকেন্ড ছিল বলে ভিড়টা খুব বেশি ছিল। প্রায় এখানে সব ভর্তি টেবিল। আর এখন হচ্ছে আমাদের খাবার চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম সুপি ডাম্পলিং, আর এটা হচ্ছে স্টিকি রাইস সুইমাই, আর এটা চিকেন লোম্যান, এটা ক্র্যাব নুডলস, এটা ভেজ মোমো, আর এটা হচ্ছে fish belly with brown sauce. আমাদের একের পর এক খাবার চলে এসছে, আর তারপরেই হচ্ছে এখন আমাদের খাবার পালা। প্রত্যেকটা খাবার ছিল ভীষণ টেস্টি। আমার সব থেকে ভালো লেগেছে ওই ফিশের আইটেমটা, যেটা খুব ভালো ছিল। আর আমি যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি, চাইনিজ রেস্টুরেন্ট থেকে বেরিয়েই চলে এসেছি পেস্ট্রির দোকানে। আর ভিতরে ঢোকার পরেই দেখি এখানে নানা রকমের পেস্ট্রি, কেক, ডোনাটস সব একের পর এক সাজানো আছে। আমরা এখানে দেখে নিচ্ছিলাম যে কি নেব। আমরা এই পেস্ট্রির দোকানে এর আগেও এসেছিলাম, কিন্তু অনেক রাত হয়ে গেছিল বলে এই পেস্ট্রির দোকানটা বন্ধ হয়ে গেছিল, তাই তখন আর কিছু নিতে পারিনি।
আর এখানে কেকগুলো পিস পিস করে কাটা আছে, আমরা এখান থেকেই দেখছিলাম যে কি নেব। আর এখানে হচ্ছে সেই ফুল কেকগুলো, দেখতে খুব সুন্দর লাগছিল বাইরে থেকে। আর এই সামনের কেকটা প্রায় কফি কাপের মতো দেখতে অনেকটা। আর আমরা দেখে এখান থেকে অর্ডার দিয়ে নিলাম যে কি নেব। এখানে নেওয়া হয়েছিল একটা সুগার ফ্রি কফি, আর এই হচ্ছে পেস্ট্রি। পেস্ট্রিটা প্যাক করে দিয়েছিল। আমরা নিয়েছিলাম ম্যাঙ্গো কোকোনাট পেস্ট্রি আর হচ্ছে গানাশ ক্রিম কেক। আর পেস্ট্রি খাওয়ার পরেই আমরা বাড়ি চলে আসি। আর পরের দিন দুপুরবেলায়, মানে যেদিন সরস্বতী পুজো ছিল, সেই দিনকা আমরা গেছিলাম একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা ফেমাস আনন্দ ভবনের চেন, যার নাম হচ্ছে A2B। আর এখানেও ছিল সেদিনকা খুব ভিড়। আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে তারপরে টেবিল পেয়েছিলাম। তারপরে আমরা মেনু দেখে অর্ডার দিয়ে দিয়েছিলাম যে কে কি নেব। তারপরে নিয়ে নেওয়া হয়েছিল মশালা ধোসা, তার মধ্যে একটা বিটের চাটনি দিয়েছিল যেটা খেতে খুব টেস্টি ছিল। আর তারপরে নেওয়া হয়েছিল সাউথ ইন্ডিয়ান রাশ লাঞ্চ। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্পেশাল থালি, উপরে একটা পাঁপড় দেওয়া। আর এটা হচ্ছে পেপার ধোসা। এই ধোসাটা এত বড় ছিল, এক টেবিল থেকে মনে হচ্ছিল আরেক টেবিলে চলে যাবে। আর লাস্টে নেওয়া হয়েছিল ফালুদা। আর এই ফালুদাটা খেতেও খুব বেশি ভালো ছিল। আর খাওয়া দাওয়া করার পরেই দুপুরবেলায় আমরা চলে এসেছিলাম আনন্দ মন্দিরে। এখানে সকালে সরস্বতী পুজো হয়েছিল। আর এটা হচ্ছে হলঘর। এই হলঘরের ভিতরে তখনও অনেক লোক ছিল। আমরা আর ভিতরে ঢুকিনি, আমরা মন্দিরে ঢুকবো বলে সামনের দিকে যাচ্ছিলাম। মন্দিরটা ছিল এই হলঘরের পাশেই। আর এই মন্দিরের উল্টো দিকেই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি। আর এখন যাচ্ছি মন্দিরের দিকে। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল যে মন্দিরটা বন্ধ, যেহেতু সকালে পুজো হয়েছে, আমরা তাই ভেবেছিলাম।
সবাই মিলে আমরা মন্দিরের ভিতর ঢুকে পড়েছিলাম। সামনের দরজাটা খোলা থাকলেও ঢুকে দেখি ভেতরের দরজাটা তখনও বন্ধ, কারণ সকালে পুজো হয়েছে, খুলবে হচ্ছে বিকেল 5টার সময়। আমরা গেছিলাম তখন প্রায় 4টে মতো বাজে। আমাদের যেহেতু আরেকটা মন্দিরে যাওয়ার কথা ছিল, তাই আমরা বাইরে থেকেই দেখি। এখানে শুধু সরস্বতী ঠাকুর না, সব ঠাকুর, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কালী ঠাকুর, দুর্গা ঠাকুর, সমস্ত ঠাকুর এখানে ছিল। আর মন্দিরের ভিতরে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল। আর এই মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ভারত সেবা আশ্রম। এটা হচ্ছে নিউ জার্সিতে এই ভারত সেবা আশ্রমটা। এখন আমরা এই ভিতরের দিকে ঢুকছিলাম। এখানে যেমন বেশিরভাগ পুজোই উইকেন্ডে হয়, কিন্তু ভারত সেবা আশ্রমে তিথি অনুযায়ী পুজো হয়। এখানেও সকালবেলায় সরস্বতী পুজো হয়ে গেছে, ওই জন্য ভিড়টা খুব একটা ছিল না, অল্প কয়েকজনই লোক ছিল। আর এখানে সরস্বতী ঠাকুর শুধু নয়, সব ঠাকুরই এখানে বসানো ছিল। আর তারপরে আমাদের পুরোহিত এসে বলেছিল যে নিচের ঘরে প্রসাদ আছে, প্রসাদ নিয়ে যেতে। এখান থেকে আমরা নিচে চলে গেছিলাম প্রসাদ আনতে। খিচুড়ি, 5 তরকারি আর হচ্ছে টমেটোর চাটনি। আর এখান থেকে বেরিয়েই আমরা বাড়ি চলে গেছিলাম। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।